তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, তো আজকের ভিডিওতে আমরা আরেকটা স্কুলের প্রশ্নের সেট দেখব। দেখো এখানে সপ্তম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, এগুলো তো অলরেডি আমরা এর আগের প্রশ্নে আলোচনা করছিলাম। দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টা, এক করে 15 নম্বর। তো তোমরা জাস্ট দেখো এই প্রশ্নগুলো তোমরা পারতেছো কিনা, হ্যাঁ, আর যেগুলো পারবা না সেগুলো এখানে অ্যান্সার দেওয়া আছে, দেখে ফেলো। তো এগুলা থেকে যে পরীক্ষা কমন পড়বে এর কোনো কিন্তু গ্যারান্টি নাই, কারণ তোমার স্কুলে এটা নাও আসতে পারে, আবার হুবহু কমন তো আসবেই না, বাট 80-90% কমন পড়তে পারে। তো তারপর দেখো রচনামূলক অংশ 35 নম্বর। তো নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে অনুচ্ছেদটা পড়তে হবে এবং এখানে এই অনুচ্ছেদটার ভিত্তিতে কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর আছে অনুচ্ছেদ লেখ, হ্যাঁ অনুচ্ছেদ লিখো, একটা অনুচ্ছেদ অথবা দিয়ে বলছে লেখার জন্য। তারপর আসবে দেখো এই বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে নিমন্ত্রণপত্র, অর্থাৎ নিমন্ত্রণপত্র আসতে পারে বা আবেদনপত্র আসতে পারে, যে কোনো একটা লিখতে হবে। তারপর সারাংশ সারমর্ম যে কোনো একটা, এর জন্য 5 নম্বর। দেন যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো, দুইটা আসবে, এর থেকে একটার উত্তর দিতে হবে। তারপর যে কোনো একটি বিষয়ের প্রবন্ধ রচনা করো, তো তোমাদের রচনা আসবে 3টা, এর মধ্যে থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে, বুঝতে পারছি? নম্বর হচ্ছে 15। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা অবশ্যই তোমাদের যে সিলেবাসটা ওইটা ভালোভাবে ভাইয়া শেষ করো। শেষ করার পর যদি টাইম থাকে দেন তোমরা এই প্রশ্নটা পড়ো, আর টাইম না থাকলে দরকার নাই, ঠিক আছে? তো মিনিমাম তোমরা এই প্রশ্নগুলোর জন্য আধা ঘন্টা সময় প্রতিদিন ব্যয় করতে পারো, তাহলে বেস্ট একটা আউটকাম আসবে আর কি। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন সবার আগে ভিডিওটা পেয়ে যেতে পারো তোমরা। ধন্যবাদ সবাইকে।